তো বন্ধুরা দেখো, আমি চলে আসছি বাড়িতে। আর আমি তোমরাকে বললাম যে আমি অনিন্দিতার সাথে দেখা করতে যাচ্ছি। তো অনিন্দিতার সাথে আর দেখা করতে যাইনি, কেননা আমি যাওয়ার পরে আমি একটা মানে আমার দিদুন আমার দিদুন মানে আমার মায়ের মা, আমি যার কাছে ছোট থেকে বড় হয়েছি, তো তার ভীষণ শরীর অসুস্থ, তো সে নার্সিংহোমে ভর্তি হয়েছে। তোমরা মেদিনীপুরে যাদের বাড়ি তারা জানবে যে স্পন্দন আছে, সেই নার্সিংহোমে ভর্তি হয়েছে। তো আমি খবরটা শোনার সাথে সাথে ওখানে খবর পেয়েছি, যার কাছে হোক, ব্লগে নাম বলছি না, তো কেন বলছি না সব কিছু তোমাদের সাথে না হয় একটু পরে পরেই সব কিছু শেয়ার করব। যাই হোক, তো আমি ওখানে দিদুনকে দেখতে গিয়েছিলাম। তো আজ দিদুনকে আমি এক বছর বন্ধুরা দেখিনি। তারপরে দিদুনের মুখটা দেখার পরে আমার ভীষণ মানে আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়ছিলাম। ইয়ে যে অসুস্থ হলে আমি একদিনও রাত্রে ছেড়ে থাকিনি তাকে। তো ওখানে নার্সিংহোমে যেখানে দেখতে গেলাম, তো বন্ধুরা যেখানে নার্সিংহোমে দেখতে গেলাম, তো ওখানের সিস্টার, নার্স আর সরি নার্স এবং আয়া স্টাফ, এমনকি ডাক্তারবাবু, রিসেপশানের লোক সবাই আমাকে চেনে। মানে এতবারই আমি গেছি ওখানে যে আমাকে সবাই চেনে। তো ওখানে আমি যাওয়ার পরে সবাই আমাকে চিনতে পেরেছে। তো আমি বললাম যে তোমরা সবাই দিদুনকে দেখবে। তো ওরা ও মানে বাড়ি থেকে আয়া ঠিক করে দিয়েছে, ওনারাই দেখবে। তো এক বছর পরে আজ দিদুনকে দেখলাম, আর এক বছর পরে আমার দিদুনকে একটু আমি ছুঁয়ে আদর করতে পারলাম। তো আমি সরি বন্ধুরা, তো আমার দিদুনকে আমি আমার মানে আমার আমাকে ছোট থেকে মানুষ করেছে, সব কিছুই তোমরাকে পরে বলবো। তো দিদুনকে আমি আমার মায়ের থেকেও হয়তো বা বেশি, মায়ের স্থান যেখানে আমার দিদুনেরও স্থান আমার সেখানেই, বরং বেশি কম নয় তার চেয়ে। তো আমি দিদুনকে দেখলাম, ছেড়ে আসতে ইচ্ছা করছিল নি বন্ধুরা, তাও আমি ছেড়ে আসছি। হ্যাঁ, আমার দিদুনে দিদুনকে ছেড়ে আসছি। তো ওই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না। এই যে কয়েকদিন আমার ভিডিও দেখবে তোমরা খাপ ছাড়া খাপ ছাড়া, আমি বিভিন্ন সমস্যা মানে এই যে বন্ধুরা আমি ঘরটাতে ভাড়া আছি, এটা নিয়ে একটু প্রবলেম হয়েছিল। ভাড়া বাড়ি তোমরা যাও যারা সবাই থাকো বুঝতে পারবে, তো প্রবলেম হয়েছিল, এটা নিয়ে একটু সমস্যার সমাধান হলো। তো তারপর থেকে মানে একের পর এক সমস্যা আসছে, সমস্যা আসছে। তো বন্ধুরা তোমরা প্রার্থনা করো যাতে আমার দিদুন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে যায়। আর আমিও মানে খুব চেষ্টা করব আমার দিদুনের কাছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। একদম আমার আর কাউকে দরকার নেই। তো আমার দিদুনকে দিদুনকে দিদুনের কাছকে আমি যাবই, এটুকু বললাম। তাতে আমাকে কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। আর আরেকটা কথা বলি যে আমি কোনো চুরি করিনি, কোনো ডাকাতি করিনি, কোনো খুন করিনি, যে আমি কোনো অপরাধমূলক কাজ করেছি। হ্যাঁ, আমি নিজের মনের মানুষকে বিয়ে করেছি, সেটা সেটা যদি ভুল হয় তো ভুল, সেটা যদি ঠিক হয় তো ঠিক, বাস এইটুকুই। এবং আমি কতটা কি ভালোই আছি সেটা অবশ্যই আমার বাবা মা জানে আর আমি জানি, কাউকে আমার বোঝাবার মতো কোনো প্রয়োজন নেই। তো আজকের ভিডিওটা বন্ধুরা এইটুকুই। হ্যাঁ, আরেকটা বন্ধুরা কথা বলি, যে এই ব্লগেই বলি, আলপনা আলপনাদি আমাদের একজন ইউটিউব ব্লগার, খুব অল্প বয়সেই আমরাকে ছেড়ে চলে গেছে। তো উনি উনার আত্মার শান্তির কামনা করি, উনি যেখানেই থাকুক খুব ভালো থাকুক। আর সত্যি একটা মানুষের ভুল চিকিৎসার জন্য একটা মানুষের প্রাণ চলে যায়, যাদের বাড়িতে যায় বন্ধুরা শুধুমাত্র তারাই বোঝে যে একটা প্রাণ চলে যাওয়া মানে মুখের মুখে বলে বোঝানো যাবে না। তো উনি এত অল্প বয়সে ছেড়ে চলে গেছে, উনার মায়ের কথা ভেবে আমার ভীষণ কষ্ট হচ্ছে বন্ধুরা। উনার আত্মার শান্তির কামনা করি। তো আর একটা কথা বলি বন্ধুরা, কারও এরকম ভুল চিকিৎসার জন্য যেন অকালে প্রাণ না ঝরে যায়, সেই দিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই। দুপুরেরই মাংস রান্না আছে, চারটে রুটি করেছি, তোমাদের দাদাভাই দুটো রুটি খাবে, আমি দুটো রুটি খাবো। তো রুটি আর একটু ভাতও আছে, মাংস আছে, আর পাঁপড় ভাজবো ভাবছি, স্যালাড কাটা আছে, যে যা খায় খাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, একটু ছোট্ট ব্লগ শেয়ার করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.